হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আসলে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ালটনের হেড অফিস। তো এখানে একটা চাকরির জন্য আবেদন করছিলাম। তো কিছুদিন পরেই সেই আবেদন অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পরে হেড অফিসে যাওয়ার জন্য বলছিল। তো গতকালকে আমি হেড অফিসে যাওয়ার পরেই ওখানে কিছুক্ষণ অপেক্ষা করছি, তারপর আমার সিরিয়াল আসলো। নামে ডাক দেওয়ার পরে একটা কার্ড দিল আমাকে, যেটা গেট পাঞ্চ করে ভিতরে ঢুকতে হয়, ঠিক আছে। তো ভিতরে ঢোকার পরে আমি একটা ওয়েটিং রুমে ছিলাম। তো ওখানে সম্ভবত ইন্টারভিউ নেয়, এরকম একটা রুম। তো কিছুক্ষণ পরে আবার বললো যে না, এখানে না, আপনি অন্য জায়গায় যাইতে হবে। তারপর আবার গেট পাঞ্চ করে অন্য জায়গায় গেলাম উপরে। তারপর যেহেতু বড় কোম্পানি, এখানে অনেক ফর্মালিটিস আছে বা অনেক নিয়মকানুন আছে, ওগুলা মানতে হয় বা চলতে হয়, ঠিক আছে। দেন আমরা সবাই একে একে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে যেই কোম্পানি যে নিয়মকানুন বা যে ব্যবস্থা, ওরকম সারাদিন ইন্টারভিউর জন্য আমাদের ওখানে থাকতে হয়েছে, একের পর এক ইন্টারভিউ। আর যেহেতু বড় কোম্পানি, এখানে ব্লাড টেস্ট করা হয় বা আপনার অন্য অন্য অনেক টেস্ট নেওয়া হয়, কিছু টেস্ট আছে আমার মনে নেই, একটা ফাইলের ভিতরে দেওয়া ছিল। তো ব্লাড দিয়ে আসছি। তো বাকিটা বললো যে ঠিক আছে, আপনারা 70% কমপ্লিট করছেন, বাকি 30% যেই লিখিত ভাইবা আর ব্লাড টেস্ট, ওটার উপরে ডিপেন্ড করে আপনাদেরকে ডাকা হবে। তো আমি আবার বরিশাল চলে আসছি। তো আসার আগে ভাবলাম যে ভিতরটা একটু ভিডিও করি, বাইরে ভিডিও করি, যেহেতু এত বড় একটা কোম্পানিতে চান্স পাইলাম, তো ভিডিও না করলেই তো নয়। তো এখানে আবার বের হওয়ার সময় আপনার সকল ব্যাগ চেক করে বা সিকিউরিটি মেশিনের ভিতর দিয়ে বের হতে হয়। তো আলহামদুলিল্লাহ সব মিলেই অনেক সুন্দর গেল। এখন বাকিটা অপেক্ষায় আছি একটা SMS এর উপরে। যদি SMS আসে তাহলে 100% কনফার্ম যে এখানে চাকরি হবে, আর যদি না আসে তাহলে তো কপাল খারাপ, কিছু করার নাই, আল্লাহ ভরসা।